हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गमछा भी खुल गया मेरा गलती ये।
দর্শক, আপনারা আমার স্ক্রিনে একটা ভিডিও দেখেছেন। আজকে যখন আমি ফেসবুকে ঢুকেছি, অনেকবার এই ভিডিওটা আমার সামনে এসেছে, যার কারণে এই বিষয়টা নিয়ে কয়েকটা কথা বলার জন্য আমি ম্যাক্সিমাম ট্রাই করছি। আমি যে সমস্ত নারীরা এই যে গাড়ির উপর উঠে মানে অশ্লীল পোশাক পরে, অনেকে বলতেছেন তারা নাকি সেখানে গান বাজিয়ে বা গান দিয়ে নাচানাচি করছে, ডান্স দিচ্ছে। আবার অনেকে বলছেন ঈদকে কেন্দ্র করে এরা সাউন্ডে গান দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে, মানে আনন্দ করতেছে। এক কথায় একটা খারাপ কাজ এটা। আবার অনেকে বলতেছেন এটা নাকি পূজাকে কেন্দ্র করে এগুলো হচ্ছে বা গান বাজিয়ে এগুলো করতেছে। হাউএভার, যেটাই হোক, আমরা এক বাক্যে এতটুকু বলতে পারি, এটা একটু খুবই খারাপ একটা কাজ। তো আমি মনে করছি যারা এটা করছেন, প্রতিবাদটা করছেন, বেস্ট করছেন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শরীফ আছে, যখন কোনো খারাপ কাজ সংঘটিত হতে দেখবে তখন তোমরা অ্যাট ফার্স্ট হাত দ্বারা সেটা প্রতিহত করবে। যদি তোমাদের পক্ষে এটা পসিবল না হয় তাহলে দেন তোমরা মুখের ভাষা দ্বারা, অর্থাৎ মুখ দ্বারা, মানে মুখের ভাষা দ্বারা, কথার মাধ্যমে তোমরা সেটার প্রতিবাদ করবে। যদি তোমাদের পক্ষে সেটাও পসিবল না হয় তাহলে তোমরা অন্তরে ঘৃণা করবে, ঘৃণা প্রকাশ করবে, হেট করবে। সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তো এরা যেটা করছেন সেটা হচ্ছে এক নাম্বারটা করছেন, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যখন কোনো খারাপ কাজ সংঘটিত হতে দেখবে তখন তোমরা হাত দ্বারা সেটা প্রতিহত করবে। এরা যেটা করছে সেটা হাত দ্বারা প্রতিহত করছেন। আমি মনে করছি বেস্ট করছেন, কারণ যদি ওদেরকে মানে কথার মাধ্যমে বোঝানো হয়, মনে হয় না যে এরা বুঝবে। যদিও মানে চেষ্টা করে মানে দেখা যায় এরা সেটা মানে মানে কি না, আশা করি মানবে না, কারণ এ পর্যন্ত অনেক কথা হয়েছে এই সম্পর্কে, অনেক কিছু মানুষকে বোঝানো হয়েছে। হুজুররা তো প্রত্যেক দিন বোঝায় মানুষকে, এখনো পর্যন্ত আসে নাই। তো আমি মনে করছি যারা করছেন এই কাজটা বেস্ট করছে, আমি সাপোর্ট করছি। জাযাহুমুল্লাহ খায়র, যারা এই কাজটি করছেন, প্রতিবাদ করছেন এভাবে, আমি মনে করছি বেস্ট করছেন। আল্লাহ তাআলা তাদেরকে এভাবে সত্যের জন্য, সত্যর পক্ষ হয়ে কাজ করার তৌফিক দান করুক। এবং যারা অশ্লীল কাজ করে, অশ্লীল কাজকে সাপোর্ট করে এবং নিজেরাও করে, আল্লাহ তাআলা তাদেরকে বোঝার তৌফিক দান করুক। এবং যারা এই সমস্ত কাজকে বাধা দেয় না এবং প্রতিবাদ করে না, আল্লাহ তাআলা তাদেরকে প্রতিবাদ করার তৌফিক দান করুক। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যদি এরকম কখনো হয় আপনারাও হাত দ্বারা অ্যাট ফার্স্ট প্রতিহত করবেন না। আমার রিকোয়েস্ট থাকবে আগে বোঝাবেন, আগে বোঝাবেন, তারপরেও যদি না হয় তাহলে আপনারা কি করবেন, হাত দ্বারা প্রতিহত করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।